আমরা মনে হচ্ছে যে আমরা এখন পশ্চিম বাংলায় না, আমরা হয়তো তালিবানির রেজিম, যে তালিবান আফগানিস্তানে চলছে, বা এমন কোনো দেশ যেখানে কোনো বাক্য স্বাধীনতা নেই, আমরা কোনো কিছু বলতে পারবো না, আমরা কোনো আন্দোলন করতে পারবো না, আমরা রাস্তায় নামতে পারবো না, সমস্ত কিছু আমাকে পুলিশের কাছে হিসাব কিতাব করতে হচ্ছে।
দেখুন, প্রথম কথা তো সেনাতে যে উনি মঞ্চ বানিয়েছিলেন সেটা আনঅথরাইজ অনেক দিন ধরে বসেছিল। সেনা মানা করা সত্ত্বেও উনি জবরদস্তি রেখেছিলেন, আর সেনাকে নির্দেশ পাওয়ার পরে সেনা সেটা খুলে দিয়েছেন। সেখানে মমতা ব্যানার্জি স্বয়ং, যিনি আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পদাধিকার, উনি বসে আছেন, সাংবিধানিক পদাধিকার, উনি যেভাবে সেনাকে অপমান করেছেন, যে সেনা দৌড়ে পালিয়ে যাচ্ছে, এই অভদ্র ভাষা সারা পশ্চিমবঙ্গের মানুষ নয়, সারা ভারতবর্ষের মানুষ এটাকে ছিছি করছে। এবং আমরা ভূতপূর্ব যারা সৈনিক রয়েছি, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
একজন শিক্ষামন্ত্রী যে যদি কুমন্তব্য যদি এরকম মিডিয়ার সামনে নিজের সেনাকে যদি অপমান করে,
সেনাকে নিয়ে উনি কতটা গর্বিত সেটা প্রমাণ পাওয়া যায় পশ্চিমবঙ্গে। উনি সেনাদের যে 10% কোটা, যে এক্স সার্ভিসম্যানদের কোটা, সেটা পর্যন্ত উনি দেয় না। এবং এক্স সার্ভিসম্যান যারা পুলিশে কাজ করছে, অন্যান্য সার্ভিসে কাজ করছে, তাদের বেতন কিন্তু রেগুলার বেতন থেকে অনেকটা কম এই পশ্চিমবাংলায়। বাকি কোনো স্টেটে এই পরিস্থিতি নেই।
উনি ভাবছেন উনি যা খুশি তাই করতে পারবে, উনি যখন তখন সেনাবাহিনীকে ছোট করে, সেনাকে অপমান করে উনি এড়িয়ে যাবে, বেরিয়ে যাবে। আমরা এবারে ওনাকে বেরোতে দেব না।
তো সেনাকে কতটা সম্মান করে সেটার থেকে আমরা বুঝতে পারি। উনি ক্রমাগত একবার নয়, কয়েকবার উনি সেনাকে অপমান করেছেন। উনি যখন আমাদের সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, সেখানেও উনি বিশ্বাস করতে পারেননি। উনি ভিডিও চেয়েছেন, উনি ফটো চেয়েছেন। নক্কারজনক সবসময় এই কাজ করে থাকে।
পুলিশ তো পুরো দলদাস পুলিশ, যেটা আমরা বলতাম, আজকে আবার প্রমাণিত যে এত সক্রিয়তা যে আমরা কজন আসছি, আমরা কোথা থেকে আসছি, আমার লিস্ট কত, আমার কত সংখ্যা লোক আসবে, এখানে কারা আছে, তারা কারা আছে। আমি বলছি এই জায়গাটা তো একটা ওপেন স্পেস, আমরা আমার মঞ্চ বেঁধে আমরা কার্যক্রম করছি। এখানে বাইরের থেকে যদি কেউ সেনার অপমানে বিরোধে যদি কেউ এসে থাকে, সে কি আছে না আছে, আমরা তো গিয়ে কারোকে নিমন্ত্রণ করিনি, তারা এসছে, তারা ওখানে বসে আছে, তারা তো মঞ্চেও আসেনি। যেমন আমাদেরকে মহামান্য আদালত যে রায়টা দিয়েছে, আমরা সে রায়টাকেই মেনে চলছি, আমরা এক ইঞ্চি এদিকে ওদিকে হচ্ছি না। কিন্তু যেইভাবে কলকাতা পুলিশ আমাদেরকে উত্ত্যক্ত করছে, যেইভাবে বারবার ডেকে আমাদেরকে মানে বিরক্ত করছে, আমাদের কার্যক্রমকে চলতে দিচ্ছে না, এটা অত্যন্ত লজ্জার বিষয়। মানে দলদাসিতা এত বেশি পুলিশের থেকে যে মানে আমি বড় অফিসার, সেটা প্রমাণ করার জন্যই আজকে কলকাতা পুলিশ বারে বারে এসে আমাদের প্রোগ্রাম সেই সকাল 10টার দিকে আমাদেরকে ডিস্টার্ব করছে। এটা তো দুর্ভাগ্যজনক মানে সিচুয়েশন। আমরা মনে হচ্ছে যে আমরা এখন পশ্চিম বাংলায় না, আমরা হয়তো তালিবানির রেজিম, যে তালিবান আফগানিস্তানে চলছে, বা এমন কোনো দেশ যেখানে কোনো বাক্য স্বাধীনতা নেই, আমরা কোনো কিছু বলতে পারবো না, আমরা কোনো আন্দোলন করতে পারবো না, আমরা রাস্তায় নামতে পারবো না, সমস্ত কিছু আমাকে পুলিশের কাছে হিসাব কিতাব করতে হচ্ছে। এটা তো আরো দুর্ভাগ্যজনক। উনি আমার সেনাবাহিনীকে যেইভাবে কটু বাক্য মানে বক্তব্যের মানে ছোট করেছেন, এর থেকে লজ্জার বিষয় আর পশ্চিম বাংলার মাথার উপরে কিছু হতে পারে না। আমরা এত ডিরোগেটরি স্টেটমেন্ট আমাদের পুরো মানে জীবনকালে, আমার বাবাও ৭১ সালে বাংলাদেশকে যখন আমরা একটা দেশ হিসাবে যখন বিভক্ত হয়ে পাকিস্তান থেকে, আজকে যে পরিস্থিতি দেখে ভাবতে বাধ্য হয়েছেন যে আমাদের বলিদানটা এইরকম বৃথা হয়ে গেল, যেমন একটা রাজ্য যেখানে বাক্য স্বাধীনতা বলে কিছু নেই। আপনি একজন শিক্ষামন্ত্রী, তাহলে আপনি ভাবুন, একজন শিক্ষামন্ত্রী যে যদি কুমন্তব্য যদি এরকম মিডিয়ার সামনে নিজের সেনাকে যদি অপমান করে, তাহলে আমরা এখানে মঞ্চ বেঁধে প্রতিবাদ করছি তাদের। সার্ভিসম্যান সেল মানেটাই আমরা সেনাবাহিনী আগে, আমরা সেনাকে আমাদের জীবন দিয়েছি। উনি ভাবছেন উনি যা খুশি তাই করতে পারবে, উনি যখন তখন সেনাবাহিনীকে ছোট করে সেনাকে অপমান করে উনি এড়িয়ে যাবে, বেরিয়ে যাবে। আমরা এবারে ওনাকে বেরোতে দেব না। দেখুন, এটা অন্য দেশের ইন্টারনাল ম্যাটার, আমি সেই ম্যাটারে ঢুকতে চাই না, আর কিছু তার বিষয়ে বলতেও চাই না। কিন্তু যারা দেখার তারা ঠিক দেখছে, যারা করার তারা ঠিক করছে। কেন্দ্রীয় নেতৃত্ব এর উপরে একদম বুলসাই রেখে মানে দেখছে যে কিভাবে কি হচ্ছে। তো আগামী দিন কি হতে চলেছে সেটা উনি খুব ভালোভাবে দেখছেন।
দেখুন, প্রথম কথা তো সেনাতে যে উনি মঞ্চ বানিয়েছিলেন সেটা আনঅথরাইজ অনেক দিন ধরে বসেছিল। সেনা মানা করা সত্ত্বেও উনি জবরদস্তি রেখেছিলেন, আর সেনাকে নির্দেশ পাওয়ার পরে সেনা সেটা খুলে দিয়েছেন। সেখানে মমতা ব্যানার্জি স্বয়ং, যিনি আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পদাধিকার, উনি বসে আছেন, সাংবিধানিক পদাধিকার, উনি যেভাবে সেনাকে অপমান করেছেন যে সেনা দৌড়ে পালিয়ে যাচ্ছে, এই অভদ্র ভাষা সারা পশ্চিমবঙ্গের মানুষ নয়, সারা ভারতবর্ষের মানুষ এটাকে ছিছি করছে। এবং আমরা ভূতপূর্ব যারা সৈনিক রয়েছি, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই অপমানজনক যে কথা, এর জন্য আমরা মমতা ব্যানার্জির আমরা চতুর্দিকে প্রতিবাদ করব। আমি মমতা ব্যানার্জিকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, 1947 থেকে এখনো পর্যন্ত 2025 পর্যন্ত লাস্ট সিন্দুর অপারেশন পর্যন্ত ভারতীয় সৈনিকের যে গৌরবশালী ইতিহাস রয়েছে, কোথাও পিছিয়ে যাওয়ার ইতিহাস নেই। সেই জন্য মমতা ব্যানার্জি আপনার যে মুখ সামলে কথা বলুন সৈনিকের উপরে। সেনাকে নিয়ে উনি কতটা গর্বিত সেটা প্রমাণ পাওয়া যায় পশ্চিমবঙ্গে। উনি সেনাদের যে 10% কোটা, যে এক্স সার্ভিসম্যানদের কোটা, সেটা পর্যন্ত উনি দেয় না। এবং এক্স সার্ভিসম্যান যারা পুলিশে কাজ করছে, অন্যান্য সার্ভিসে কাজ করছে, তাদের বেতন কিন্তু রেগুলার বেতন থেকে অনেকটা কম এই পশ্চিমবাংলায়। বাকি কোনো স্টেটে এই পরিস্থিতি নেই। তো সেনাকে কতটা সম্মান করে সেটার থেকে আমরা বুঝতে পারি। উনি ক্রমাগত একবার নয়, কয়েকবার উনি সেনাকে অপমান করেছেন। উনি যখন আমাদের সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে সেখানেও উনি বিশ্বাস করতে পারেননি। উনি ভিডিও চেয়েছেন, উনি ফটো চেয়েছেন। নক্কারজনক সবসময় এই কাজ করে থাকেন মমতা ব্যানার্জি। সেই জন্য এটা বিজেপির বলে নয়, ওআরওপি কিন্তু আপনার ইন্ডি জোটের কংগ্রেস জোট ওআরওপি সৈনিককে দিতে চায়নি। আপনি কোনোদিন সৈনিকের হয়ে ওআরওপির কথা বলেননি, সেই জন্য সৈনিক আপনার সাথে নেই। ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি কার্গিলে গিয়ে, উনি গ্লেসিয়ারে গিয়ে সৈনিককে দীপাবলিতে উপহার দেন। আপনি কোনোদিন কোনো সৈনিককে দেখাও করেন না। আপনি কেবলমাত্র অপমান করতে শিখেছেন, এই জন্য আপনার সাথে সৈনিকও থাকবে না আগামীকাল। উনি রাজনীতি করতে করতে দেশদ্রোহিতা করতেও ছাড়ছেন না। উনি রাজনীতি করতে করতে রাজনীতিটাকে এত নিচে নামিয়ে দিয়েছেন, নিজে একটা সর্বোচ্চ সাংবিধানিক পদে থাকা সত্ত্বেও উনি জনতাকে অপমান করছেন, কেন্দ্র সরকারকে অপমান করছেন, সৈনিককে অপমান করছেন। তো উনার কথায় জবাব দেওয়ার মতো আমাদের কিছু নেই। দেখুন, আজ পর্যন্ত আমি আপনাকে বললাম যে ভারতবর্ষে সৈনিককে পিছিয়ে ভারতের সৈনিক ছেড়ে দিয়ে পিছিয়ে পালিয়ে গেছে। আপনারা কয়েকদিন আগে গলওয়ান ঘাটিতে দেখেছিলেন, চায়নার সৈনিকের সামনে গলওয়ান ঘাটিতে কিভাবে ভারতীয় সৈনিক লড়াই লড়েছে, সিন্দুরে লড়েছে, সার্জিক্যাল স্ট্রাইক লড়েছে, কার্গিলে লড়াই করেছে। তারপরেও যদি এরকম মুখ্যমন্ত্রী, একটা মূর্খ না হলে এরকম মুখ্যমন্ত্রী কথা বলে না সৈনিকের নামে। সৈনিককে সবসময় সৈনিক ভারতবর্ষের সীমানাকে রক্ষা করছে, শুধু সীমানা নয়, বহির্শত্রু থেকেও ভারতবর্ষকে রক্ষা করছে। আর ভারতের ভেতরে যখন ভেতরে কোথাও না কোথাও আপদা আসে, চাহে বন্যা বলুন, ভূকম্প বলুন, সেখানে সৈনিকই সিনা টান করে দাঁড়িয়ে থাকে। সেই জন্য আমরা সেই সৈনিককে কোনোদিন অপমান করতে, কোনো নেতাকে অপমান করতে আজ পর্যন্ত দেখিনি। মমতা ব্যানার্জি অপমান করেছে, তার জন্য তার ফল এই 2026-এ ওকে পেতে হবে।